অ্যাম্বুলেন্সকে অবধি ঘুরিয়ে দিচ্ছে। এখানে যারা আন্দোলনরত ছিলেন প্রত্যেকে প্রত্যেকে রাস্তা ছেড়ে দিয়েছে, কেউ ব্যারিকেড পেরোবে না বলেছে। তা সত্ত্বেও মমতা পুলিশ একজন অ্যাম্বুলেন্স সেটাকে ঘুরিয়ে দিচ্ছে। এবং একটাই জিনিস, মানুষের প্রাণের দাম নেই, মুখ্যমন্ত্রীর গদির দাম আছে শুধু। মুখ্যমন্ত্রীর গদি আটকাতে হবে বলে মমতার চটি চাটা পুলিশ একটা অ্যাম্বুলেন্সকে যেতে দিল না। অ্যাম্বুলেন্স এই এখান অব্দি এলো, সমস্ত যারা এখানে আন্দোলন করছে রাস্তা ফাঁকা করে দিয়েছে, সেই অ্যাম্বুলেন্স ফিরিয়ে দিল। বন্ধুরা, এখানে তো আটকে দিয়েছে, কিন্তু যত বেলা বাড়ছে ধীরে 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 মানুষ আসতে শুরু করেছেন। We want justice, যেটা কথা ছিল আপনাদের সঙ্গে, যে শুধুমাত্র জাস্টিসের স্লোগান we want justice এবং দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এর বাইরে কোনো পলিটিক্যাল স্লোগান, অন্য স্লোগান, ধর্মীয় স্লোগান থাকবে না এবং হাতে কোনো অন্য রঙের ঝান্ডা নয়, তিরঙ্গা নিয়ে থাকতে হবে। সেটাই কিন্তু মানুষ করছেন। যত সময় গড়াচ্ছে ধীরে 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 মানুষ কিন্তু বাড়তে শুরু করেছেন এবং সবার হাতে তিরঙ্গা, সবার মুখে একটাই কথা, we want justice. যে দাবিটা আপনাদের কাছে করেছিলাম, বলেছিলাম আজকে পথে নামতে হবে, সেটাই করতে হবে। এবং পুলিশ তার কাজ করছে, পুলিশ যথারীতি ভিডিও করছে, কিন্তু যেটা হচ্ছে সামনে আবার রেলিং গাছ নিয়ে চলে আসছে পুলিশ। এবং এই যে রেলিং রয়েছে, আপনাদের একটু কাছে গিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু গ্রিজ লাগিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, খুব কাছ থেকে দেখাচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবেন। এটা পুরোটাই গ্রিজ লাগিয়ে দেওয়া হয়েছে এভাবে, যে ব্যারিকেড করেছে যাতে সেই ব্যারিকেড না ভাঙতে পারে, সেই জন্য এইভাবে কিন্তু গ্রিজ লাগিয়ে দিয়েছে, কেউ যাতে না করতে পারে। এবং তারপর ওইদিকে পুরোপুরি পুলিশ বাহিনী হেলমেট পরে, কিন্তু যত সময় যাচ্ছে তিরঙ্গায় শুধু we want justice মুখরিত হচ্ছে এই এলাকা। মানুষ আসতে শুরু করেছেন এবং আমরা এখন অবধি যা খবর পাচ্ছি, সাঁতরাগাছি বা হাওড়া এই দু জায়গায় কিন্তু জল কামান চলছে, মানুষ ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, তার ফলে বহু মানুষ আটকে গেছেন। কিন্তু এই পিটিএস মোড়ের এখানে যত সময় যাচ্ছে we want জাস্টিসের যে নারা সেটা কিন্তু বাজতে শুরু করেছে এবং শুধু তিরঙ্গা উঠছে। পুলিশ লাঠি হিচিয়ে সবাইকে সরিয়ে দিচ্ছে। এখানে তেড়ে আসছে যে যারা জনতা রয়েছে সরে যান আপনারা, এবং যারা হাতে শুধুমাত্র তিরঙ্গা রয়েছে, মুখে কোনো স্লোগান নেই। স্মোক বম চালু হয়ে গেছে, কাঁদানে গ্যাস চালিয়ে দিয়েছে। অর্থাৎ বিনা প্ররোচনায় মমতা পুলিশ প্রথমে জল কামান, তারপর কাঁদানে গ্যাস। দেখতে পাচ্ছেন কোনো প্ররোচনা ছিল না, কোনো প্ররোচনা ছিল না। mamata banerjee কতখানি ভীত হয়ে গেছে, কতখানি ভয় পাচ্ছে mamata banerjee যে কাঁদানে গ্যাস চার্জ করতে হয়েছে। কোনো ঢিল ছোঁড়া হয়নি, কোনো রকম কোনো কিছু ছিল না। বিনা প্ররোচনায় mamata banerjee পুলিশ কাঁদানে গ্যাস ছুটতে শুরু করেছে। প্রথমে জল কামান চললো, এরপর লাঠি উঁচিয়ে জনতাকে সরিয়ে দিচ্ছে, কিন্তু তার সঙ্গে কাঁদানে গ্যাস চার্জ করা হচ্ছে। এখানে অসুস্থ হয়ে পড়ে আছেন, দেখতে পাচ্ছেন এক দাদা অসুস্থ হয়ে পড়ে আছেন। একটু দৃষ্টান্তে সরে যাচ্ছি, কেননা এভাবে কথা বলা যায় না। কিন্তু বিনা প্ররোচনায়, যেখান থেকে কোনো উত্তেজনা নেই, যেখানে কোনো রকম কোনো উত্তেজনা নেই, সেই পুলিশে কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে, সেখানে জল কামান ছোড়া হচ্ছে, মানুষকে অত্যাচার করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কতখানি ভয় পেয়ে গেছে, মমতা পুলিশের এই আচরণ স্পষ্ট হয়ে যাচ্ছে। এখানে একটি বাইক, সেখানে একজন সিআইএসএফ এর জওয়ান রয়েছেন, তার পরিবারকে নিয়ে যাচ্ছেন, তার ছোট কন্যাকে নিয়ে যাচ্ছেন। সেই জায়গা কিন্তু ফাঁকা করে দিচ্ছে আন্দোলনকারীরা। অর্থাৎ এখানে আন্দোলনকারীরা কিন্তু কোনো রকম কোনো প্ররোচনা দিচ্ছে না। কিন্তু একজন অসুস্থ হয়ে পড়েছেন, একজন অসুস্থ হয়ে পড়েছেন, একজন অসুস্থ হয়ে পড়েছেন। কোথায় ছিল? কোথায় ছিল? আরো পুলিশ ফোর্স কিন্তু ওই ব্যারিকেডের ওই দিক থেকে এবার এদিকে আসতে শুরু করেছে, আরো পুলিশ ফোর্স এদিকে আসতে শুরু করেছে। ওনাদের কি গ্রেপ্তার করা হলো? ওনাদের কি গ্রেপ্তার করা হলো? ওনাদের কি গ্রেপ্তার করা হলো? আপনাদের কি গ্রেপ্তার করা হচ্ছে?
আমি ওনাকে রিকোয়েস্ট করেছি।
এনাদের কি অ্যারেস্ট করা হয়েছে?
আমি তো
কোথায় যাচ্ছেন? ওনাদের কি অ্যারেস্ট করা হয়েছে? ওনাদের কি অ্যারেস্ট করা হয়েছে? ওদেরকে আলাদা করে ধরা হলো কেন? পুলিশ কোনো জবাব দিচ্ছে না। যে মুহূর্তে আমরা জিজ্ঞেস করলাম অ্যারেস্ট করা হয়েছে কিনা, পুলিশ ছেড়ে দিয়ে পালিয়ে গেল। অর্থাৎ বিনা প্ররোচনায় মিছিলকে ভয় দেখাতেই কি এই অ্যারেস্ট করার পরিকল্পনা? এখন দেখুন ছেড়ে দেওয়া হয়েছে, ওনারা মিডিয়ার সঙ্গে কথা বলছে। আমরা যে মুহূর্তে প্রশ্ন করলাম ওদেরকে ধরেছেন কেন, অ্যারেস্ট করা হচ্ছে কি, কোনো জবাব দিতে পারলো না পুলিশ। পুলিশ কিন্তু ওদের ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হলো। অর্থাৎ এখানে কিন্তু কোন রকম কোনো প্ররোচনা ছিল না। শান্তিপূর্ণ মিছিলে প্রথমে জল কামান এবং তারপরে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে এবং লোকজনকে ভয় দেখানোর জন্য তাদের গ্রেপ্তারি করার চেষ্টা করা হচ্ছে।
আপনাদের কি গ্রেপ্তার করা হয়েছিল?
আমরা প্রতিবাদ জানানোর জন্য আমরা ব্যারিকেডের কাছে গেছি, আমরা করজোড় করে ডিসি সাহেবকে বলেছি যে আমাদের অন্তত প্রতিবাদ করার জায়গাটা দিন, আমরা এখানে শান্তিপ্রিয়ভাবে বসে করব। উনি জল কামান চালালেন, উনি ধাক্কামুক্কি করলেন, আমরা তাও ওনার কাছে করজোড় করে গেলাম।
না, এখন তো দেখছিলাম আপনাদের ধরে নিয়ে যাচ্ছিল, আমরা যখন জিজ্ঞেস করলাম অ্যারেস্ট করেছেন, তখন পুলিশ ভয়ে পালালো। কি হয়েছিল?
আপনাদের দেখেই কিন্তু আজকে গায়ের জোরে আজকে।
গায়ের জোরে, গায়ের জোরে, কিচ্ছু হয়নি এখানে। আমি আপনাকে বলছি, কিচ্ছু হয়নি, কেউ কাউকে আঘাত করেনি, কেউ এখানে উত্তেজনার সৃষ্টি করেনি, পুলিশ প্রভোগ করেছে।
করার জন্য
একদমই তাই, একদমই তাই। সেই জিনিসটা আমি সেই জন্য এদিক থেকে কভার করতে এসেছিলাম যে এখানে কিন্তু জল কামান চালানো হয়েছে, কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে এবং এই দুজনকে কিন্তু নিয়ে যাচ্ছিল পুলিশ। যে মুহূর্তে আমি দাঁড়িয়ে স্টপ করে জিজ্ঞেস করি এনাদেরকে আপনারা অ্যারেস্ট করেছেন, সাথে সাথে ছেড়ে দিয়ে পুলিশ চলে যায়। এবং সেই পুলিশকে যখন আমি চেস করি যে ওদেরকে ধরেছিলেন কেন, আপনি কি অ্যারেস্ট করেছেন, সেই পুলিশ পালিয়ে যাচ্ছে। অর্থাৎ পুলিশ কি অনৈতিক কাজ করছে, সেই প্রশ্নটা কিন্তু বড় হয়ে উঠে দাঁড়াচ্ছে। এখানে পুলিশের বিশাল বাহিনী জনতাকে তাড়া করেছে। এখানে দেখছেন একজন অসুস্থ হয়ে পড়েছে, একজন অসুস্থ হয়ে পড়েছে। জল আছে? কি হয়েছে? কাঁদানে গ্যাস কি মুখে ঢুকে গেছে? আরো বাহিনী, পুলিশের আরো বাহিনী আসছে এবং ওখানে গিয়ে কিন্তু জনতার উপর খুব সম্ভবত কিছু চার্জ করা হচ্ছে। আমি যাওয়ার চেষ্টা করছি, আমি কভার করার চেষ্টা করছি। একজনকে আবার ধরে নিয়ে যাচ্ছে। ওনাকে কি গ্রেপ্তার করেছেন? ওনাকে কি গ্রেপ্তার করা হয়েছে? ওনাকে কি গ্রেপ্তার করা হয়েছে? ওনাকে কি গ্রেপ্তার করা হয়েছে? আপনাকে কি গ্রেপ্তার করেছে? আপনাকে কি গ্রেপ্তার করা হয়েছে? কেন, কিসের জন্য গ্রেপ্তার করা হলো? কেন আপনি যাচ্ছিলেন সঙ্গে, কিসের জন্য গ্রেপ্তার করা হলো? কেন কেন গ্রেপ্তার করা হলো? কেন গ্রেপ্তার করা হয়েছে? কিসের জন্য গ্রেপ্তার করেছেন? কিসের জন্য গ্রেপ্তার করেছেন? কিসের জন্য গ্রেপ্তার করেছেন? কিসের জন্য গ্রেপ্তার করেছেন? কোথায় ঢিল ছুড়েছে? ঢিল ছুড়েছে, ভিডিও আছে আপনাদের কাছে? ঢিল ছুড়েছে, ভিডিও আছে? ঢিল ছুড়েছে, ভিডিও আছে?
আমাদের তো দুটো চোখ আছে।
পুলিশ কিন্তু কোনো কথা বলছে না। এখানে যারা উপস্থিত আছেন তারা বলছেন কোনো ঢিল ছোড়া হয়নি, কোন।
আপনারা যেটা করেছেন
দেখুন একজন একজন করে নিয়ে আসছে। আমরা যখন পুলিশদের চেস করছি কেন গ্রেপ্তার করা হয়েছে, আপনাদের কাছে কি কোনো ভিডিও আছে? পুলিশ কিন্তু সদুত্তর দিতে পারছে না এবং পুলিশ কিন্তু তারপর ছেড়ে দিতে চায়, তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ পুলিশ আবার ওখানে একটা বড় বাহিনীকে ধরেছে, সম্ভবত কিছু লোককে গ্রেপ্তার করা হচ্ছে। ওনাদের কি গ্রেপ্তার করা হচ্ছে? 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 ওনাকে কি গ্রেপ্তার করা হচ্ছে? এখানে একজনকে পেয়েছি। দাদা, এখানে দেখা গেল কয়েকজনকে গ্রেপ্তার করা হচ্ছে, টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
অফিসারকে বলবো, ওই অফিসার দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে।
কোন অফিসার রয়েছেন বলুন? স্যার, এখানে 3-4 জনকে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা যখন জিজ্ঞেস করলাম যে অ্যারেস্ট করা হচ্ছে কিনা, তাদেরকে ছেড়ে দেওয়া হলো। কেন কেন কার সঙ্গে কথা বলবো বলুন? কেন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল? 3-4 জনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা যখন জিজ্ঞেস করলাম, এই দাদাও ছিলেন, এই দাদা একজনকে ধরে নিয়ে যাচ্ছিল। আমরা বললাম কি অ্যারেস্ট করা হয়েছে, উনি কোনো কথা বললেন না, ছেড়ে দিলেন। তাহলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে কেন? অ্যারেস্ট করা হচ্ছে কিসের জন্য অ্যারেস্ট করা হচ্ছে? কেউ কোনো কথা বলছেন না। পুলিশ এখানে ধরে নিয়ে যাচ্ছে। আমরা যখন প্রশ্ন করছি অ্যারেস্ট করা হচ্ছে কিনা, তখন কিন্তু পুলিশের কানে কোনো জবাব নেই। এবং আমরা যখন ভিডিও করছি পুলিশ কিন্তু ছেড়ে দিচ্ছেন। সুতরাং আমরা বুঝতে পারছি না, কারোর সঙ্গে কথা বলতে গেলে বলে অফিসারের সঙ্গে কথা বলবেন, কোন অফিসারের সঙ্গে কথা বলবো? এত বড় বাহিনী, কেউ সেই অফিসারকে দেখিয়ে দিতে পারছেন না। ঢিল ছোড়া হয়নি। এখানে অভিযোগ উঠছে যে পুলিশ বিনা প্ররোচনায় লাঠি চালিয়েছে। বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে রয়েছে, যাদের কাছে নাকি ফার্স্ট এডের মিনিমাম কোনো ব্যবস্থাটুকুও নেই এবং তাদের চোখ জ্বালা করছে, এটাই বড় কনসার্ন। একজন মানুষ কাঁদানে গ্যাসে অসুস্থ হয়ে পড়েছেন। স্যার, আপনি কি হেল্প করতে পারবেন? ওখানে একজন কাঁদানে গ্যাসে অসুস্থ হয়ে পড়েছে, ফার্স্ট এডের ব্যবস্থা, একটু ফার্স্ট এডের ব্যবস্থা করুন স্যার, একটু ফার্স্ট এডের কোনো ব্যবস্থা করুন।
আমি গেছিলাম স্যার, উনি উঠতে চাইছেন না, উঠতে চাইছেন না।
আমাদের কাছে তো ফার্স্ট এড কিট থাকবে। হাঁপিয়ে যাচ্ছে বাচ্চাটা, ছেলেটা হাঁপিয়ে যাচ্ছে
ওনাকে অনেকবার উঠতে বললাম, উনি উঠতে চাইনি।
স্যার, ওই অবস্থা উঠতে পারছেন না, একটু কিছু ফার্স্ট এডের ব্যবস্থা করুন ওখানে।
ফার্স্ট এড কি করবো?
ফার্স্ট এড স্যার, এটার জন্য ছাত্রদের প্রোটেস্ট হচ্ছে, আপনারা জানেন, সে জায়গায় কোনো ফার্স্ট এডের অ্যারেঞ্জমেন্ট নেই স্যার, ফার্স্ট এডের কোনো ব্যবস্থা নেই, ছাত্রদের প্রোটেস্ট হচ্ছে স্যার, এইটুকুনি ব্যবস্থা থাকবে না।
যান না, আপনি যান না, ওখানে যান।
আমি তো যাচ্ছি স্যার, ওর অসুস্থ হয়ে পড়েছে, নেই, আপনারা করবেন না তাহলে স্যার।
নেই, আমার কাছে নেই, যান।
সুপ্রতিম, হ্যাঁ, কোনো অবস্থা উঠতে পারছেন না, স্ট্রেচারের ব্যবস্থা করুন আপনারা।
ওনাকে উঠে দেবো, দুবার গেছি, উনি উঠেন। ঠিক আছে,
সুপ্রতিম সরকার স্যার তো বলেছিলেন যে ছাত্ররা যদি অসুবিধায় পড়ে শান্তিপূর্ণ আন্দোলনে, তাহলে যে কোনো নিয়ারেস্ট পুলিশকে বলুন, হেল্প করবেন।
আমি আমার সুপিরিয়রকে বলছি।
আপনারা বলছেন। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে পুলিশ। কোনো ফার্স্ট এড অ্যারেঞ্জমেন্ট করবেন না, উনি ওনাকে বলবেন, এখন বলছেন অব্দি না, যাচ্ছি বলে প্রশ্ন করছি বলে বিরক্ত হচ্ছেন। এই হচ্ছে পুলিশ, যে পুলিশ নাকি মানবিক, যে পুলিশ নাকি হেল্প করবে, নিয়ারেস্ট যাকে পাওয়া যাবে। বিশাল একটা বিশাল ভ্যান নিয়ে আসা হচ্ছে। এবার কি পুলিশ গ্রেপ্তারি শুরু করবে? এর আগে আপনাদের বলে রাখি, যখন কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে তখন পুলিশ 3-4 জনকে ধরে নিয়ে যাচ্ছিল, সেই ভিডিও আপনাদের আমি দেখিয়েছি। আমরা প্রশ্ন করেছি পুলিশকে, আপনারা কি অ্যারেস্ট করেছেন? পুলিশ কিন্তু কোনো জবাব দিতে পারেনি অ্যারেস্ট করেছেন কিনা। এবং আমরা যখন জিজ্ঞেস করছি কেন ধরেছেন, এনাদের কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ,
কাকে জিজ্ঞাসা করছেন? এই যে আপনি লাইভ করছেন, কোন পুলিশকে জিজ্ঞাসা করছেন?
ওখানে পুলিশের সঙ্গে কথা হয়েছে।
আপনি আমার সামনে দাঁড়িয়ে আছি, আপনি কাকে জিজ্ঞাসা করছেন?
হ্যাঁ, আমি তো ওখানে দাঁড়িয়ে তো কথা বলেছি। কি অসুবিধা হয়েছে বলুন? কি ভুলভাল বলেছি বলুন? কি বলেছি বলুন? ভুলভাল কি ভুলভাল বলেছি বলুন? কি ভুলভালটা বলেছি বলুন? আপনি কি একা পুলিশ ছিলেন এখানে? আপনি কি একা পুলিশ ছিলেন? দেখুন, প্রশ্ন করলে পুলিশ পালাচ্ছে, প্রশ্ন করলে পুলিশ, প্রশ্ন করা যাবে না। কেন প্রশ্ন করছি সেইটা নিয়ে প্রশ্ন করছেন। এখানে দেখুন, সেই শান্তিপূর্ণ আন্দোলনকে ট্যাকেল করার পুলিশের জায়গা। হ্যাঁ স্যার, এবার আপনার সঙ্গে কথা বলবো স্যার। আপনি তখন তো বলেছিলেন এখানে আপনি দাঁড়িয়ে আছেন, কোন পুলিশের সঙ্গে কথা বলে আমরা নাকি ভুয়ো খবর ছড়াচ্ছি। এবার বলুন তো কেন অ্যারেস্ট করা হলো? এবার আপনার সঙ্গে কথা বলতে এসেছি। আপনি কি করেছেন? আপনাকে আপনি কি করেছেন? কি খবর ছড়িয়েছি? আপনি ভুয়ো খবর ছড়িয়েছি এবার বলুন। আপনি তো বলছিলেন আমি ভুয়ো খবর ছড়াচ্ছি, আপনি এখানে পুলিশ আছেন, আপনার সঙ্গে কথা না বলে এস কে পান্ডে ইন্সপেক্টর কি ভুয়ো খবর ছড়িয়েছি বলুন? আপনি বলুন কি ভুয়ো খবর ছড়িয়েছি? কি ভুয়ো খবর ছড়িয়েছি? পাচ্ছি না। আপনি এখানে পুলিশ আছে, কি ভুয়ো খবর ছড়িয়েছি বলুন? বলুন কি ভুয়ো খবর ছড়িয়েছি? কি ভুয়ো খবর ছড়িয়েছি বলুন? আপনি তখন বললেন আমি ভুয়ো খবর ছড়াচ্ছি, আপনি পুলিশ, আপনার সঙ্গে কথা বলতে হবে। কি ভুয়ো খবর ছড়িয়েছি?
আসুন বলবো, অফিসে আসুন বলবো,
অফিসে কোন অফিসে যেতে হবে বলুন? কোন অফিসে বলুন? কোন অফিসে? কোন অফিসে পালাচ্ছেন কেন? কোন অফিসে? আপনি যখন বললেন আমি এটাই ভুল করছি, কি ভুল করেছি? আমি এখানে বললাম যে স্যার একজন অসুস্থ হয়ে পড়েছে, ওনাকে একটু ফার্স্ট এডের ব্যবস্থা করুন। বলছে আমাদের ফার্স্ট এডের কোনো ব্যবস্থা নেই। না স্যার, ওরা শুনুন, উনি বলছেন আমি এখানে পুলিশ দাঁড়িয়ে আছি, আমার সঙ্গে কথা না বলে আপনি পুলিশের সামনে ভুয়ো খবর ছড়াচ্ছেন, তেড়ে তেড়ে আসছেন। কি ভুল খবর ছড়িয়েছি স্যার, সেটা জানতে চাইছি। উনি বলছেন ভুল করছেন, ভুল করছেন। উনি বলছেন অফিসে আসুন বুঝিয়ে দেবো। কি বোঝাবেন উনি অফিসে গেলে? অফিসে গেলে বুঝিয়ে দেবেন, কি বোঝাবেন উনি? আমরা তো কাজ করতে এসেছি স্যার।
সবাই কাজ করছে দাদা,
তাহলে বলুন, উনি বলছেন অফিসে আসুন বুঝিয়ে দেবো, উনি হুমকি দিচ্ছেন।
কিছু
অফিসে এলে কি বোঝাবেন উনি?
আপনারা হয়ে গেল, তারপরে আপনারা আছেন, আপনারা আছেন।
আপনারা পুলিশ, আপনারা আমাদের কাজ করছেন, আমরা আপনাদেরকে কোনো রকম ডিস্টার্ব করেছি, কিন্তু বলছেন অফিসে আসবো বুঝিয়ে দিচ্ছি। অফিসার এস কে পান্ডে হুমকি দিচ্ছেন এখানে, অফিসে আসুন বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা পান্ডে সাহেব, আপনার kolkata police আমাকে মনিটর করে, আমার প্রতি ভিডিও দেখে, আমাকে নোটিশ পাঠায়। আপনি কোথাকার ইন্সপেক্টর আমার জানা নেই, আপনার কোথায় অফিস আপনি বলবেন, আমি আসবো আপনার অফিসে। আপনি কি বোঝাবেন আমাকে? বোঝাবেন স্যার, দেখবো কতটা বোঝাতে পারেন আপনি। vineet goyal থেকে আরম্ভ করে আপনাদের তো সর্বোচ্চ কর্তা আমাকে বোঝাতে চেয়েছিলেন, এবার আপনি কি বোঝাবেন সেটা দেখবো। ডাকবেন ইন্সপেক্টর এস কে পান্ডে, হুমকি দিচ্ছেন আপনি।
ভুয়ো খবর ছড়াচ্ছি, ফেক নিউজ আমরা ছড়াই না। যে দমন পীড়নের মাধ্যমে এখানে আন্দোলনকে স্তব্ধ করে দিতে চাইছেন, ভয় পেয়ে গেছেন সেটা স্পষ্ট। এবং সেই জায়গা থেকে পুলিশ এসে হুমকি দিচ্ছে, মিনিমাম ফার্স্ট এডের ব্যবস্থা করতে পারে না। ফার্স্ট এডের ব্যবস্থা করতে বলে আমি সুপিরিয়ারের সঙ্গে কথা বলবো, আর সেই পুলিশ এসে হুমকি দিচ্ছে অফিসে আসবেন বুঝিয়ে দেবো। যদিও আবারও বলবো, যে ধারণা আমার ছিল সেই ধারণা এখানে এসে আরো স্পষ্ট হয়েছে। 90% পুলিশ, 90% পুলিশ ভালো, সৎ, তারা নিজেদের ডিউটি করেন এবং উপরের চাপে তাদেরকে যে কাজটা করতে বলা হয় করতে বাধ্য হন। তারা এসে বলছেন যে এইভাবে যে ইন্সপেক্টর হুমকি দিচ্ছেন ভুল করেছেন, কিন্তু 90% পুলিশ তারা পরিস্থিতির চাপে উপরিওয়ালার নির্দেশে কাজ করতে বাধ্য হন, তারা নিজে থেকে এটা করেন না। এটা আজকে আবারও প্রমাণিত হলো। বহু পুলিশ এসে বললেন যে হ্যাঁ, আপনাদের কাজ দেখি, আপনাদের ভিডিও দেখি, এবং অনেকেই প্রোটেক্ট করার চেষ্টা করলেন, কিন্তু কিছু কিছু পুলিশ আছেন তারা নিজেদেরকে vineet goyal এর উপর মনে করছেন এবং বলছেন অফিসে আসবেন বুঝিয়ে দেবো। তারা অ্যারেস্ট করছেন, কারণ জিজ্ঞেস করলে সেই কারণ বলতে পারছেন না।